আমার খবর।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
2026 সালের বিধানসভা নির্বাচনের আগে যুব সমাজকে টার্গেট করে একাধিক কর্মসূচি নিচ্ছে বঙ্গ বিজেপি। সেই উদ্যোগেরই অংশ হিসেবে শুরু হয়েছে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট। শারদোৎসবের আগে রাজ্যের মোট 43টি জায়গায় এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে, 11ই সেপ্টেম্বর থেকে 17ই সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই খেলা। 11ই সেপ্টেম্বর শিকাগোতে স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক ভাষণ এবং 17ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনকে মাথায় রেখেই টুর্নামেন্টের নামকরণ করা হয়েছে বলেই দাবি রাজনৈতিক মহলের। বোলপুরে এই প্রতিযোগিতার কমিটির আহ্বায়ক শ্যামাপদ মণ্ডল, যিনি বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি প্রমুখ হিসেবে রয়েছেন মেঘদূত রায়, জেলা সম্পাদক।
আজকে আমাদের নরেন্দ্র ফুটবল টুর্নামেন্টের খেলা হচ্ছে। আমরা উদ্বোধন করে আজকে খেলা, এখন বোধহয় দ্বিতীয় কি তৃতীয় রাউন্ডের খেলা চলছে। আজকে 7 রাউন্ডের খেলা আছে, সেই খেলা আজকে আমাদের সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের জানা যুব সমাজকে লক্ষ্য রেখে স্বামী বিবেকানন্দের চিকাগো বক্তৃতার দিন থেকে, যে বিবেকানন্দ এই দিনে ভারতবর্ষের গরিমা, ভারতবর্ষের পরম্পরা, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষ আধ্যাত্মিক দেশ, এটাকে পৃথিবীর দরবারে উনি শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছিলেন। আর সেই গর্বের দিন থেকে আজকে আমরা নরেন্দ্র ফুটবল টুর্নামেন্ট শুরু করেছি। এখানে যুব সমাজ বর্তমানে দেখবেন খেলাধুলা বেশিরভাগ করে না, সবাই মোবাইলে আসক্ত হয়ে গিয়েছে। আমরা যুব সমাজকে খেলার মাঠে এনে সশরীরে খেলার মাধ্যমে তার শরীর চর্চা, শরীর গঠন, তার মনের বিকাশ, তার শিক্ষার দীক্ষা, খেলা করলে ভালো হয়, তার জন্য আমরা যুব সমাজকে খেলার মাঠে আনার একটা প্রক্রিয়া শুরু করেছি। এতে কে নিন্দা করছে, কে কী করছে যে না, তৃণমূলের বলার কোনো জায়গাই নেই। তৃণমূল সব কিছু প্রতিষ্ঠান তো দখল করে বসে আছে, আমরা তো দখল করতে আসিনি। আর এখানে কোনো রাজনৈতিক প্ল্যানেও খেলা হচ্ছে না, রাজনৈতিক কোনো ব্যানারেও খেলা হচ্ছে না। এখানে সাধারণ মানুষ, আজকে যারা উদ্বোধনে ছিলেন তারা কারা? কেউ অধ্যক্ষ, কেউ প্রফেসর, কেউ ডাক্তার, কেউ স্বামীজি, তারাই আজকে উদ্বোধন করেছেন, তারা সহযোগিতা করছেন। কত টিচার আজ কত আছে দেখুন। অতএব এখানে কোনো দলের ব্যাপার নয়, এটা পুরো অরাজনৈতিক একটা খেলার বিষয় আছে। আর তৃণমূল দল কারো নিন্দা করা মানে আমি বলবো তারা নিজের মুখ আয়নাতে ভালো করে দেখুক, তাহলে খুব পরিষ্কার হবে।
খেলা হচ্ছে বিশ্বভারতীর পল্লী শিক্ষা ভবনের মাঠে, আর সেখানেই শুরু হয়েছে তীব্র বিতর্ক। প্রশ্ন উঠছে, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মাঠ কিভাবে রাজনৈতিক কর্মসূচির জন্য ব্যবহার করতে দেওয়া হলো? বিশ্বভারতীর আচার্য স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু এর আগে কোনো আচার্যের নামাঙ্কিত প্রতিযোগিতা বিশ্ববিদ্যালয় হয়নি। তাই বিশ্ববিদ্যালয়ের রাজনীতিকরণ নিয়ে নিন্দার ঝড় উঠেছে।
এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই সরব হয়েছে তৃণমূল ছাত্র পরিষদ এবং বিশ্বভারতীর প্রাক্তন ছাত্রছাত্রীর একাংশ। তাদের অভিযোগ, শিক্ষা প্রতিষ্ঠানকে বিজেপি নির্বাচনী প্রচারের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে।
বিশ্বভারতীর বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় যেভাবে বিজেপি নোংরা রাজনীতি করার চেষ্টা করছে, সেটাকে আমরা ধিক্কার জানাই। আপনারা জানেন যে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় ভারতবর্ষে আর পাঁচটা বিশ্ববিদ্যালয়ের থেকে আলাদা। তার কারণ হচ্ছে এখানকার সংস্কৃতি, এখানকার আচার, এখানকার অনুষ্ঠান সব কিছু আলাদা। তো সেরকম একটা শিক্ষা প্রতিষ্ঠানকে যেভাবে বিজেপি নোংরা রাজনীতিকরণের চেষ্টা করছে, তা অদূর ভবিষ্যতে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় একটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য খুব খারাপ দিকে এগোচ্ছে। আপনারা জানেন যে এর আগে যেভাবে কেন্দ্র এবং রাজ্যের তৎপরতায় এবং কোলাবোরেশনে যেভাবে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক হেরিটেজ তকমা পেয়েছে, সেই তকমাকে ধরে রাখতে গেলে আমাদের এখানে রাজনীতি এবং সব কিছুর ঊর্ধ্বে গিয়ে বিশ্বভারতী নিয়ে ভাবতে হবে এবং বিশ্বভারতীকে বাঁচাতে গেলে, বিশ্বভারতী নিয়ে ভাবতে গেলে এখানে যেভাবে রাজনীতিকরণ করার চেষ্টা করছে সেটা বন্ধ করতে হবে। কিছুদিন আগে, এর আগে বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার এসেছিলেন শিক্ষা প্রতিষ্ঠানের সেমিনারের নামে, তিনিও তার দলীয় প্রচার করে গেছেন। তো সামনে 2026 বাংলার বিধানসভা নির্বাচন, তো এই নির্বাচনকে যদি ওরা মনে করে যে পাখির মতো এসে কখনো বিশ্ববিদ্যালয় বা কেন্দ্রীয় নেতারা এই বাংলা জুড়ে ঘুরে বেরিয়ে যে এখানে বিরাট কিছু জয়লাভ করবে, হবে না। বরঞ্চ যেভাবে বাংলার সংস্কৃতি, বাংলার শিক্ষা, বাংলার ভাষাকে তারা নষ্ট করার চেষ্টা করছে, অপমান করছে, অত্যাচারিত করছে, তাতে এটা ওদের কাছে বুমারাং হয়ে যেমনভাবে 21-এ এসেছিলো, 23-এ এসেছিলো, 24-এ এসেছিলো, 26-এ এসে একইভাবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।